লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
সারু হবে কি তুই? হ্যাঁ, ওটাই।
জমিতে গিয়ে কি কাণ্ড হলো আমার সাথে, তো গল্পটি তোমাদেরকে প্রথম থেকে শোনাই। আজকে আমি যাচ্ছি কম্পিউটার সেন্টার। সেন্টারটি ছিল কুমারগঞ্জে, তাই জন্য আমি মহানন্দাতে ট্রেনটি ধরে নিলাম। যেতে যেতে দেখি আমাদের সেই মহানন্দায় কফি হাউসটি যে উপস্থিত ছিল সেটা চোখে পড়লো। তারপর দেখি আমি কুমারগঞ্জ স্টেশনে চলে এসেছি। স্টেশনে নামার পর আমি সেন্টারের দিকে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি পৌঁছে গেলাম আমার সেন্টারে। সেন্টারের সামনে গিয়ে দেখি আমার বন্ধু আমার জন্য দাঁড়িয়ে ছিল। তারপর দেখলাম সেন্টারের স্যার এখনও আসেনি, তাই জন্য দুজন মিলে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর স্যার আমাদেরকে বলল স্যার নাকি আসতে পারবে না, তাই জন্য আমি কুমারগঞ্জ স্ট্যান্ডের দিকে চলে আসলাম টোটো ধরার জন্য। তারপর সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি একটি টোটো পেলাম। তারপর নেমে আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাড়ি। বাড়িতে আসার পর আমার অনেক খিদা পেয়ে যায়। তারপর আম্মাকে বললাম আমার জন্য খাবার নিয়ে আসতে। তারপর কম্পিউটারের সামনে বসে আমি আমার খাবারটা কমপ্লিট করলাম। আমার খাওয়া শেষ হলে দেখি কে যেন আমার হেডফোনটা ভেঙে দিয়েছে। কিন্তু কি করব বলো, কিছু করার নাই। তারপর ব্যাগে ভরে হেডফোনটিকে নিয়ে লাইট অফ করে আমি বেরিয়ে গেলাম হেডফোনটি ঠিক করার জন্য। হেডফোনটি দিয়ে আসার পর দেখি একটা ছোট্ট ভাই কী যেন নিয়ে আসে। তারপর সেটাকে নিয়ে আমরা দুজন টানাটানি করতে লাগলাম, কিন্তু জিনিসটি নরম ছিল, তাই জন্য মিডিল থেকে অর্ধেক হয়ে গেল। সেখান থেকে আসার পর আম্মা বলল জমিতে নাকি হাল দিতে হবে, তাই জন্য কাঁধে হাল নিয়ে চলে গেলাম মাঠের দিকে। তারপর কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম আমাদের সেই জমি। তো আজকে এতটুকু জমি আমাকে হাল দিতে হবে। আর হালটিকে ভারী করার জন্য আমি দুটো ইট নিয়ে চলে আসলাম। তারপর শুরু করলাম আমি হাল দিতে। অনেকক্ষণ হাল দেওয়ার পর আমি বসে কিছুক্ষণ রেস্ট করে নিলাম। কিছুক্ষণ রেস্ট করার পর আবার আমি শুরু করে দিলাম হাল টানতে। কিছুক্ষণ হাল টানার পর দেখি আমার হালের লোহাটাই ভেঙে গেল। কিন্তু কি করব বলো, হালটাকে নিয়ে আমাকে বাধ্য বাড়ি আসতে হলো। বাড়িতে এসে মুখ হাত ধোয়ার পর আমি ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হওয়ার পর দেখছি জোহরে আজান দিয়ে দিয়েছে, তাই জন্য জোহরের নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ার পর কিছুক্ষণ রেস্ট করার জন্য আমি শুয়ে গেলাম।
কিছুক্ষণ শুয়ে থাকার পর দেখছি আসরের টাইম হয়ে গেছে। উঠে গিয়ে আসরের নামাজ পড়ার জন্য বেরিয়ে গেলাম।
নামাজ পড়ে আসার পর বাড়িতে বসে বসে ভাবছিলাম যে এখন কি করা যায়। তারপর মনে পড়লো যে আমার কম্পিউটারে কিছু কাজ আছে। তারপর কম্পিউটারটি অন করে নিলাম। কম্পিউটারটি অন করার পর আমি কিছু কাজ করে নিলাম। কাজ করতে করতে দেখছি আমার বন্ধু আমাকে কল করে দিয়েছে। তারা বলছে তারা নাকি নদীর ধারে বসে আছে। তারপর কাজ ছেড়ে তাদের কাছে চলে গেলাম।
বাজি কি হেয়ার কাটবে, ওয়াও, বাপ রে। Sir, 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 sir.
<laughs>
আজকে চুল কেটে আর এই ছোড়া কাটিনি এখনি, আর আমি 3 দিন হলো কাটা।
তারপর গল্প করতে করতে দেখছি আরেকজন বন্ধু আমার কাছে চলে এসেছে।
পিকনিক খাएगा? খাएगा? খাবি? খাবো। দেখবে যে রাইতে রাইতে।
এখন নয়,
এখন আমরা সবাই মিলে এখানে বসে আছি। তো ভাবছিলাম পিকনিক খাবো, এই শালার লেগে আরো পিকনিক খাওয়া হলো না। আর এই শালা তো কইছে খাবো, ই শালা তো কইছে খাবো, আমি তো কইছি খাবো।
তো শালা হনো বে।
ই শালা খাই না।
তো শালা হনো।
কি কইছি তুই বে?
তো শালা হনো। আর ব্যাগ হলো। আমি আর মামু হনো, মামুকে শালা কইছে, এটা কোনো মানা যায়?
বন্ধুর বন্ধুর ভিতরে ওগুলা মামু টামু কিছু বুঝি না।
কোনো মানা যায়?
কিছুক্ষণ গল্প করার পর তারা নাকি বললো গেম খেলবে। তারপর তারা গেম খেলতে শুরু করে দিল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বাড়ি গিয়ে দেখছি আমার অনেক ছোট ছোট বোনেরা ড্যান্স করছে।
পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানা।
তারপর তাদের ড্যান্স দেখতে দেখতে আম্মা খেতে ডেকে নিল। তারপর সেখান থেকে এসে আমি খেতে বসে গেলাম। খেতে বসার পর দেখছি দুটো বিড়াল আমার কাছে চলে এসেছে। তারপর তাদেরকে খিলিয়ে আমার খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ হয়ে গেলে আমি যে হেডফোনটি ঠিক করে নিয়ে এসেছি সেটা চেক করছিলাম। দেখলাম আওয়াজ অনেক ভালোই আসছিল এবং গান শুনতে অনেক ভালোই লাগছিল। এখান থেকেই তারপর আমি আমার এই ছোট্ট মিনি ব্লগটি শেষ করলাম। বাই।